আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
সৌদি আরবের কাছে 350 কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজে ইসরায়েলের ড্রোন হামলা, হামাস হিজবুল্লাহের নিন্দা। আক্রমণ করলে হয় সিন্ধুতে পানি প্রবাহিত হবে, নয়তো ভারতীয়দের রক্ত, বলছে বিলাওয়াল ভুট্টো। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা স্থগিত। এবং সর্বশেষ থাকছে, যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের সেনাবাহিনীর। যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে, কারণ সন্ত্রাসী হামলার যে ঘটনা পহেলগামে অর্থাৎ কাশ্মীরে হয়েছে, সেটার সঙ্গে পাকিস্তানকে জুড়ে দিয়েছে ভারত। যদিও পাকিস্তান বারবার বলছে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডের সঙ্গে তারা কোনোভাবেই জড়িত নয়, বরং তারা নিজেরাই সন্ত্রাসী হামলার শিকার হচ্ছে। কিন্তু ভারত ইচ্ছাকৃতভাবে পাকিস্তানকে জড়িয়ে মূলত পাকিস্তানের উপর আক্রমণ চালাতে চায়, কারণ কিছুদিন আগে ভারতের এক মন্ত্রী বলেছিলেন তারা আজাদ কাশ্মীরকে দখলে নিতে চায়, আর তার জন্য তারা যা কিছু করা প্রয়োজন তাই করবে। এটা তারই ষড়যন্ত্রেরই একটা অংশ বলেই মনে করা হচ্ছে, কারণ এখন প্রশ্ন উঠেছে এই যে আত্মঘাতী হামলা হয়েছে, যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সাজানো নাটক কিনা, কারণ তারা ইচ্ছাকৃতভাবে যুদ্ধ বাঁধানোর জন্য এই কাজটি করে থাকতে পারে। এটাই ধারণা এখন বিশেষজ্ঞদের। এ বিষয়ে আপনারা কি মনে করেন? পহেলগামে অর্থাৎ কাশ্মীরে যে হামলা হয়েছে এর সঙ্গে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের যোগসাজশ রয়েছে, আর নাকি পাকিস্তানের যোগসাজশ রয়েছে, এবং ভারত কি এখন পাকিস্তানের উপর আক্রমণ করে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারবে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানি সেনাবাহিনীর। কি হুঁশিয়ারি দিয়েছে তারা তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সৌদি আরবের কাছে ৩৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। সৌদি আরবের কাছে ৩৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরের আগে শুক্রবার এই অনুমোদন দেওয়া হলো। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে, ক্ষেপণাস্ত্র বিক্রি নিয়ে সৌদি আরবের সঙ্গে চুক্তির বিষয়টি তারা কংগ্রেসকে জানিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে থাকবে মধ্যপাল্লার ১০০০ AIM-120 ক্ষেপণাস্ত্র। আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য কোনো আকাশযান থেকে এয়ার টু এয়ার এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া যায়। আগামী ১৩ থেকে ১৬ মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে সম্প্রতি প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে ইতালির রাজধানী রোমে সংক্ষিপ্ত সফর করেছিলেন তিনি। এটি ছিল দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্টের প্রথম বিদেশ সফর। তেল সমৃদ্ধ সৌদি আরবের সঙ্গে বড় ধরনের বাণিজ্য চুক্তি করার কথা আগে থেকেই বলে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মস্কো ও কিয়েভের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসাবে ভূমিকা পালন করেছে রিয়াদ। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজে ইসরায়েলের হামলা, হামাস হিজবুল্লাহর নিন্দা। মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকা অভিমুখে যাওয়া একটি জাহাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। মাল্টা উপকূলে আন্তর্জাতিক জলসীমায় ওই হামলাটি চালানো হয়। শুক্রবার এক বিবৃতিতে মানবিক সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে সংগঠনটি বলছে, নিরস্ত্র বেসামরিক জাহাজটির সম্মুখভাগে সশস্ত্র ড্রোন দিয়ে দুইবার হামলা চালানো হয়েছে। এতে জাহাজটিতে আগুন ধরে যায় এবং এর কাঠামোয় বড় ধরনের ফাটল দেখা দেয়। এদিকে গাজামুখী ফ্রিডম কোয়ালিটিয়ার ইসরায়েলি হামলাকে সন্ত্রাসবাদী সামুদ্রিক জলদস্যুতা বলে নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহ বলছে, মানবিক মিশনে হামলা প্রমাণ করে যে ইসরায়েল আন্তর্জাতিক আইন কনভেনশনের প্রতি কোনো শ্রদ্ধা রাখে না। ত্রাণবাহী জাহাজটি বর্তমানে মাল্টা উপকূল থেকে ১৪ নটিক্যাল মাইল অর্থাৎ ২৫ কিলোমিটার দূরে অবস্থান করছে। জাহাজে গাজাবাসীর জন্য মানবিক সহায়তার পাশাপাশি অধিকার কর্মীরা ছিলেন। তারা জানিয়েছে, শুক্রবার ভোরে জাহাজের জেনারেটর লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে সেটি বিদ্যুৎহীন হয়ে পড়ে এবং ডুবে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর পোস্ট করা ছবি ও ভিডিওতে দেখা গেছে, জাহাজের উপর আগুন জ্বলছে এবং বিস্ফোরণ ঘটছে। জাহাজে ১২ জন নাবিক ও ৪ জন বেসামরিক নাগরিক ছিলেন জানিয়ে মাল্টা সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, তারা সবাই সুস্থ আছেন। জাহাজটিকে সহায়তা করতে কাছাকাছি থাকা একটি টাগবোটকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও মাল্টা সরকারের ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।
আক্রমণ করলে হয় সিন্ধুতে পানি প্রবাহিত হবে, নয়তো ভারতীয়দের রক্ত, বিলাওয়াল ভুট্টোর হুঙ্কার। পাকিস্তান পিপুলস পার্টি বা পিপিপি এর চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি নয়াদিল্লিকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ভারত আক্রমণ করে তাহলে মনে রাখবেন, হয় সিন্ধু নদীতে পানি প্রবাহিত হবে, নয়তো তাদের রক্ত প্রবাহিত হবে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল সামা টিভি। খবরে বলা হয়েছে, সিন্ধু প্রদেশের মিরপুর খাসে বৃহস্পতিবার এক জনসভায় ভাষণ দিতে গিয়ে সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, পাকিস্তান যুদ্ধে বিশ্বাস করে না, তবে সিন্ধু নদীর পানি রক্ষার জন্য আমাদের এখন নরেন্দ্র মোদীর মুখোমুখি হতে হবে। আমাদের সেনাবাহিনী জানে যে কোনো উস্কানির উপযুক্ত জবাব কিভাবে দিতে হয়। বিলাওয়াল ভুট্টো বলেন, ভারতের জনগণও সিন্ধু নদীকে ভালোবাসে, এমনকি ভারতীয় জনগণও মোদীকে সিন্ধু নদীর প্রবাহ বন্ধ করতে দেবে না। কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহতের ঘটনার পর থেকে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী না করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানিদের ভিসা বাতিল, কূটনৈতিক বহিষ্কার ও সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়। পাল্টা জবাব হিসাবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধসহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। এই আবহেই গত মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান হামলার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন বলে খবরে বলা হয়েছে। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা স্থগিত। ইরান ও যুক্তরাষ্ট্রের চতুর্থ দফা পরোক্ষ পরমাণু আলোচনা স্থগিত করা হয়েছে। আলোচনা কিভাবে এগোবে তা নিয়ে তেহরান ও ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মধ্যে চলমান মতবিরোধের কারণে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন। ইরান ও যুক্তরাষ্ট্র এরই মধ্যে ৩ দফায় আলোচনা হয়েছে। শনিবার ইতালির রোমে চতুর্থ দফা আলোচনা হওয়ার কথা ছিল। ঊর্ধ্বতন এক মার্কিন কর্মকর্তা বলছে, ওয়াশিংটনের অবস্থানের উপর নির্ভর করে আলোচনার নতুন তারিখ ঠিক করা হবে। কারণ হিসাবে ওই কর্মকর্তা আলোচনার মধ্যে ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞার কথা উল্লেখ করে বলেছেন, পরমাণু আলোচনা চলাকালে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা কূটনৈতিক উপায়ে বিরোধ মেটাতে সহায়ক নয়। যুক্তরাষ্ট্রের অবস্থানের উপর নির্ভর করে আলোচনার পরবর্তী দফার তারিখ জানানো হবে। ইরান জানায়, যৌক্তিক ও কৌশলগত কারণে মধ্যস্থতাকারী ওমানের সঙ্গে উভয় পক্ষ যৌথভাবে রোমে শনিবার বৈঠক স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। ওমান জানিয়েছে, পরমাণু নিয়ে দুই পক্ষের পরবর্তী আলোচনা প্রাথমিকভাবে ৩ মে করার পরিকল্পনা ছিল, কিন্তু যৌক্তিক কারণে তারিখ নতুন করে নির্ধারণ করতে হবে। আলোচনা সংশ্লিষ্ট একটি সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র চতুর্থ দফা আলোচনায় তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিতই করেনি।
কবে, কখন ও কোথায় পরবর্তী দফার আলোচনা হবে তা এখনও পর্যন্ত ঠিক হয়নি, তবে শীঘ্রই হবে বলে আশা করা হচ্ছে বলে জানিয়েছে সূত্রটি। পরমাণু ইস্যুতে চলমান পরোক্ষ বৈঠকের মধ্যে গত বুধবার ইরানের একাধিক জ্বালানি কোম্পানিকে লক্ষ্য করে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এর কাছ থেকে এই নতুন নিষেধাজ্ঞার ঘোষণা আসে। এখানেই শেষ নয়, পরদিন গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন, ইরান থেকে যারা জ্বালানি কিনবে তাদের উপরও নিষেধাজ্ঞা দেওয়া হবে। এরপরই চলমান আলোচনা স্থগিতের সিদ্ধান্ত নেয় ইরান। যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের সেনাবাহিনীর। ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলা ঘিরে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা শুক্রবার এমন হুঁশিয়ারি দেওয়া হয়। গত ২২ এপ্রিল পেহেলগামে পর্যটকদের উপর হামলায় ২৬ জন নিহত হন। এটি ছিল ২০০০ সালের পর থেকে সবচেয়ে বেশি প্রাণঘাতী হামলা। এ হামলার পিছনে পাকিস্তানের যোগসাজশ আছে বলে দাবি করছে নয়াদিল্লি, তবে ওই দাবি নাকচ করেছে ইসলামাবাদ। একই সঙ্গে তারা নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। তখন থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। পাকিস্তান তাদের সেনা তৎপরতা বাড়িয়েছে আর নিজেদের সশস্ত্র বাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরই মধ্যে গত বুধবার পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, আগামী ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে ভারত হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে তারা। শুক্রবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এদিন রাওয়ালপিন্ডি শহরে পাকিস্তানের সামরিক বাহিনীর বিভিন্ন কোরের কমান্ডারদের সম্মেলনে বিশেষ অধিবেশনে সভাপতিত্ব করেন সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। এ সময় সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিদ্যমান ভূকৌশলগত পরিস্থিতি নিয়ে বিস্তৃত আলোচনা করেন। সেখানে পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান অচল অবস্থা এবং বৃহৎ আঞ্চলিক নিরাপত্তার উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্মেলনে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতি পাকিস্তানের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা। একই সঙ্গে তারা স্পষ্ট করে বলেন যে যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে কোনো চেষ্টার জবাব দেওয়া হবে এবং এই জবাব হবে কঠোর। পাশাপাশি পাকিস্তানের জনগণের আকাঙ্ক্ষার প্রতি যে কোনো মূল্য সম্মান জানানো হবে। পাকিস্তানের আইএসপিআর জানায়, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা বলছেন, শান্তি ও উন্নয়নের পথে পাকিস্তানের যাত্রাকে কোনো সন্ত্রাসবাদ, জোর জবরদস্তি বা আগ্রাসনের মাধ্যমে থামানো যাবে না।
পরিস্থিতি অস্থিতিশীল করতে ভারত সরকার ইচ্ছাকৃতভাবে যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তা দৃঢ় সংকল্পের সঙ্গে মোকাবেলা করা হবে এবং পরাজিত করা হবে। এদিকে চলমান সংকটের মধ্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, সেনাপ্রধান অসীম মুনিরের নেতৃত্বে পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং জনগণের মধ্যে উচ্চ মনোবল রয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে একথা বলেন তিনি। শুক্রবার সিসিসিতে সেনাপ্রধানের দৃঢ় সংকল্পের জন্য তার প্রশংসা করেন প্রতিরক্ষা মন্ত্রী। খাজা আসিফ বলেন, বিগত ৫ দিনে যেভাবে তিনি বিভিন্ন সেনানিবাসে ও নিয়ন্ত্রণ রেখায় সেনা সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তা সশস্ত্র বাহিনীর ও জনগণের মনোবল বৃদ্ধি করতে সহায়তা করেছে। তিনি বলেন, কাশ্মীরি হামলার জন্য পাকিস্তানকে জড়িয়ে দিয়ে ভারত যে অভিযোগ এনেছে তার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। ভারতীয়রাও নরেন্দ্র মোদীর বয়ানের বিরুদ্ধে যাচ্ছেন।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।